দেখো 9 দাগে কি বলছে, একটি ট্রেন কোনো শহর 11:50-এ ত্যাগ করে এবং 15:25-এ গন্তব্যে পৌঁছায়। ট্রেনটির কত ঘন্টা এবং কত মিনিট সময় লাগবে? তাহলে কিভাবে করব আমরা? যদি এইভাবে করি দেখো কি সমস্যা হয়, যে ট্রেনটি গন্তব্যে পৌঁছায়, ট্রেনটি গন্তব্যে পৌঁছায় কত? গন্তব্যে পৌঁছায় হচ্ছে 15, এত 15:25-এ, তার মানে এতটাই, তাই তো? ট্রেনটি গন্তব্যে পৌঁছায় এতটাই, আর ট্রেনটি শহর ত্যাগ করে 11:50-এ, এতটাই। এবার বিয়োগ করে দিলে কি উত্তর বেরোয় যাবে, তাই তো? আচ্ছা বিয়োগ করে দেখো, উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা বিয়োগ করা যায়। তাহলে এই যে প্রবলেম, যখন বিয়োগ করতে যাবা না, শূন্য আছে কতলি মানে 5 হবে, 5 হলে 5 আছে কতলি 12 হবে, 7 হলে হাতে আছে 1, 1 1 2 আছে কতলি 5 হবে, এরকম যখন করবা তখনই তো অঙ্ক ভুল হয়ে যাবে, কারণ এই 75 মিনিটের ভিতরে ঘন্টা আছে না।
না।
এই জন্য আমরা এই পদ্ধতিটি করবো না। আমি একটু বোঝানোর জন্য তোমাদের একটু করলাম, কিন্তু এভাবে আমরা অঙ্ক করবো না। এরকম সমস্যা অনেক সময় করে দেবা, তোমরা এখনো তো সেভাবে বোঝো না, যার কারণে সমস্যা হবে, ঠিক আছে? যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য আমরা এইভাবে করব। কিভাবে করব? এইভাবে। এখানে লাগবো ঘন্টা, কি লাগবো? আর এখানে লাগবো কি? মিনিট, কি লাগবো? মিনিট। এবার এই যে কত গন্তব্যে পৌঁছায় 15 ঘন্টা, এখানে কত ঘন্টা? 15 ঘন্টা। মিনিট কত? 25। আর সাড়ে কয় ঘন্টা? 11টার সময়, 11:50-এ, তাই তো?
হুম।
বুঝতেছো? না বুঝলে বলবা। এবার বিয়োগ করে দিলাম, কি করলাম? বিয়োগ।
বিয়োগ।
এখন দেখো উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা বিয়োগ করা যায়?
না।
যায় না। তখন এখানে একটা অ্যারো চিহ্ন দেবা, কি দেবা?
এরো চিহ্ন।
অ্যারো। অ্যারো দিয়ে আবার লিখবা ঘন্টা, কি লিখবা?
ঘন্টা।
ঘন্টা। আর এখানে লিখবা কি? মিনিট। ওকে, এখন দেখো এখানে কয় ঘন্টা আছে? এইখান থেকে একটা ঘন্টা যদি এখানে নিয়ে যায় তাহলে এখানে কত ঘন্টা থাকে? 14 ঘন্টা থাকে। এবার দেখো এখান থেকে ঘন্টার আমি এখানে নিয়ে আইছি, তাহলে ঘন্টা কি হয়ে গেছে? মিনিট হয়ে গেছে। এক ঘন্টায় কত মিনিট? 60 মিনিট। আর এই হলো 25 মিনিট, তাহলে মোট কত মিনিট? 85 মিনিট। ধরো তোমরা এখন পড়াশোনা করতেছো, ধরো এই যে ফারদিন আছে, ফারদিন এখন ক্লাসে আছে, ও ক্লাসে কি ছাত্র, ও যখন বাড়ি চলে যাবে, বাড়ি যাওয়ার পরে খেলার মাঠে যাবে, তখন ও কি হয়ে যাবে? প্লেয়ার। তাহলে এই এক যখন এখানে ছিল তখন ছিল ঘন্টা, ও যখন এইখানে চলে এসেছে তখন ও কি হয়ে গেছে? মিনিট। তাহলে এখানে 85 কিভাবে হয়েছে বুঝতে পারছো? গুড, তোমরা তো ভালো বোঝো। আচ্ছা এবার নিচে আছে কত?
11 ঘন্টার 50 মিনিট, তাই তো? এখানে এবার বিয়োগ দিয়ে দিলাম, কি দিলাম? বিয়োগ। এবার বিয়োগ করো কত হয়? 0 আর 5 বিয়োগ করলে কত হয়? 5, 5 আছে কত হলে 8 হবে, 3 হলে, 1 আছে কত হলে 4 হবে, 3 হলে, 1 1 লিখলে 0 অন্তরে বসে না, তাহলে 3 ঘন্টা আর হচ্ছে 35 মিনিট, তাই তো? কি বুঝতে পারছো? তাহলে এবার লিখবা যে অতএব এই যে বলছে ট্রেনটির, অতএব ট্রেনটির প্রশ্ন দেখে লিখবা, মুখস্থ কিছু লিখবা না। ট্রেনটির কত জায়গা 3 ঘন্টা, কত ঘন্টার জায়গা 3 ঘন্টা, এবং কত মিনিট, এই যে কত মিনিট, এই কত জায়গা 35 মিনিট, 35 মিনিট, বুঝতেছো? 35 মিনিট সময় লাগলো, সময় লাগলো, বোঝা গেছে? পারা যাবে? অর্থাৎ ট্রেনটির 3 ঘন্টা এবং 35 মিনিট সময় লাগলো। বুঝছো সবাই? পারবা তো এবার? গুড।